রমজান মাসে যেখানে সংযম এবং ত্যাগের শিক্ষা পাওয়ার কথা, সেখানে বাংলাদেশের বাজার পরিস্থিতি অনেক সময় সাধারণ মানুষের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। এটি একটি বড় বিপরীত্য যে বিশ্বের অনেক মুসলিম ও অমুসলিম দেশে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর বিশেষ ছাড় বা ডিসকাউন্ট দেওয়া হয়, অথচ বাংলাদেশে চিত্রটি উল্টো।
ক্রেতা হিসাবে আপনার এ যাবৎ পর্যন্ত আমি যেই রমজানগুলো দেখছি তাতে মূলত আসলে আমাদের ব্যবসায়ীদের মধ্যে একটা লোভ, অধিক মুনাফা লাভের আশায় তারা যে জিনিসপত্র, যে প্রয়োজনীয় জিনিসপত্রের যেভাবে বাধাই করে রমজানের আগে, এটা কৃত্রিম একটা সংকট তৈরি করে এবং এই কৃত্রিম সংকট তৈরি হওয়ার কারণেই এটা একটা সিন্ডিকেট হয় এবং এই সিন্ডিকেট এই দামটা বাড়ায় এবং জনগণকে দুর্ভোগে ফেলায় তারা, এবং তার সাথে এই যে ধরনের জিনিসের দাম বাড়ায় এর সাথে যুক্ত যে সকল মানুষ, তারা রাজনৈতিক ছত্রছায়া ছাড়া তো আসলে এগুলো বাজার নিয়ন্ত্রণ তো অনিয়ন্ত্রিতও হতে পারে না।
বাংলাদেশে রমজান আসার আগেই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করে পণ্যের দাম বাড়িয়ে দেয়। বিশেষ করে ছোলা, চিনি, তেল এবং বেগুনের মতো পণ্যের চাহিদা বাড়ার সুযোগ নিয়ে বাজার অস্থির করা হয়। যেখানে বিদেশের সুপার শপগুলোতে উৎসবের মৌসুমে ক্রেতাদের স্বস্তি দিতে মুনাফা কমিয়ে দেয়, সেখানে বাংলাদেশের বাজারে সরবরাহ ঘাটতি বা আন্তর্জাতিক বাজারের মূল্যবৃদ্ধির অজুহাতে সাধারণ মানুষের পকেট কাটা হয়। এ ব্যাপারে একজন খুচরা ব্যবসায়ী বলছেন,
এখানে এর জন্য দায়ী আমার মনে হয় সিন্ডিকেটের একটা বিষয় থাকে, আবার দেখা যাচ্ছে যে মধ্যস্বত্বভোগী এবং সর্বোপরি আমাদের ব্যবসায়ীদের মন মানসিকতার বিষয়টা এখানে থাকে। ছাড় দেওয়ার মন মানসিকতা বা রমজানে মানুষের উপকার করার একটা বিষয় যদি কাজ করে তাহলে এই জিনিসগুলো ঘটতো না।
বাজার পর্যবেক্ষণ করে বাজার অস্থিতিশীল হওয়ার মূল কারণগুলো যা পাওয়া যায় তা হলো মজুতদারি, অর্থাৎ অধিক মুনাফার আশায় ব্যবসায়ীরা পণ্য গুদামজাত করে রাখে। মধ্যস্বত্বভোগী অর্থাৎ উৎপাদনকারী ও ভোক্তার মাঝে যারা ব্যবসায়িক ভূমিকা পালন করে মুনাফা নিয়ে দাম বাড়ায়। আর ৩ নম্বরটি হলো তদারকির অভাব বা বাজার মনিটরিং ব্যবস্থা সবসময় কার্যকর না থাকা। সেই খুচরা ব্যবসায়ী আরও বলেন,
সারা দেশে সারা বছর যখন একটা জিনিসের দাম স্থিতিশীল থাকে, কিন্তু রমজানে আসতে দেখলেই যেন বেশি মুনাফা করতে হবে, বেশি দাম ধরাতে হবে, এই টেন্ডেন্সিটা আমার মনে হয় করা আমাদের ঠিক না ব্যবসায়ীদের।